তারা রাজনীতিটাকে ধ্বংস করে ফেলেছে। গত 17 বছরে বাংলাদেশে প্রতিবাদের যে ঝড় উঠেছে, বারে বারে তাকে আইনশৃঙ্খলা বাহিনী এবং অস্ত্রধারীদের দিয়ে তাদেরকে দমিয়েছে। মঈন, ফখরুদ্দিন, তাদের লক্ষ্যটাই ছিল রাজনীতি বিবর্জিত বাংলাদেশ। সেই রাজনীতি বিবর্জিত বাংলাদেশে সহায়ক শক্তি হিসাবে কাজ করেছিল দুটি শক্তি। একটি তথাকথিত জনগণের দল আওয়ামী লীগ, আর তাদের অনুসারী ভয়ঙ্কর শক্তি কিন্তু এখন আড়ালে চুপচাপ বসে আছে, হুসেইন মোহাম্মদের দল জাতীয় পার্টি, রওশনের জাতীয় পার্টি, জিএম কাদেরের জাতীয় পার্টি, আর কিছু মুখ চেনা তথাকথিত বামপন্থী, যার শিষ্যমণি রাশেদ খান মেনন। এরা বাংলাদেশের রাজনীতিটাকে ধ্বংস করেছে, তিলে তিলে হত্যা করেছে। রাজনীতি মানুষকে অধিকার আদায়ের হাতিয়ার হিসাবে এদেশের মানুষ জানত। ব্রিটিশ ভারতে যে রাজনীতিটা ছিল সেটি ব্রিটিশ তাড়ানোর রাজনীতি। পাকিস্তান আমলে পাকিস্তানিরা এদেশের মানুষের উপরে যখন নির্মম অত্যাচার করেছে, তখন তাদেরকে তাড়ানোর হাতিয়ার ছিল এদেশে প্রতিবাদী রাজনীতি। রাজনীতি ছাড়া একটি দেশ কখনো চলতে পারে না। কেউ কখনো যদি রাজনীতিকে পাশ কাটাতে চায়, তাহলে বুঝতে হবে তার আসল উদ্দেশ্য ভিন্ন। কেউ যদি বলে গণতন্ত্রকে পবিত্র করবে, রাজনীতি থেকে পবিত্র করবে, তাহলে বুঝতে হবে তার নিজের পবিত্রতার কমতি আছে। সেই জন্যে রাজনীতি তার স্বাভাবিক গতিটাকে কখনো আটকানো যায় না। আটকাতে গেলে কি হয়, ৭২-৭৫-এ তৎকালীন মুজিব সরকারের দিকে তাকালেই বোঝা যাবে। তিনিও বাংলাদেশের রাজনীতিটাকে ধ্বংস করার এক পর্যায়ে চতুর্থ সংসদের মাধ্যমে এক দলের সৃষ্টি, এক নেতার সৃষ্টি করেছিলেন। তারই কন্যা মুজিব কন্যা, যিনি অহংকারে টাইটম্বর হয়ে বলতেন মুজিব কন্যা কখনো পালায় না। রাজনীতি যখন মানুষের বিপক্ষে চলে যায়, রাজনীতির যে প্রতিশোধ, সেটা যে কতটা ভয়ঙ্কর এখন শেখ হাসিনা এবং তার দলের লোকরা হাড়ে হাড়ে টের পাচ্ছেন, বুঝতে পারছেন। বুঝে তো লাভ নাই। তারা রাজনীতিকে ধ্বংস করেছে, তারা রাজনীতিকে অপবিত্র করেছে। রাজনীতি ছাড়া মানুষ এগোতে পারে না। রাজনীতি হঠাৎ করে উদ্ভব ঘটেনি। রাজনীতি মানে বাংলাদেশ না, রাজনীতি মানে পাকিস্তান, ব্রিটিশ ভারত না, সারা বিশ্বই রাজনীতি কর্তৃক পরিচালিত হয়। এটা হাজার হাজার বছর ধরে নানা প্রক্রিয়ায়, নানানভাবে, নানান ঘটনার মধ্য দিয়ে সামনে এসেছে। আজকে আমাদের রাজনীতিটাকে পরিশুদ্ধ করতে হবে। পরিশুদ্ধর প্রথম পথ হচ্ছে মানুষকে ক্ষমতায়ন করা, রাজনৈতিকভাবে তাকে অধিকার দেওয়া, সে তার ন্যূনতম বোধটা যেন সে বুঝতে পারে এবং প্রয়োগ করতে পারে। এই সরকার রাজনীতি ধ্বংসের মধ্য দিয়ে মানুষকে বাধ্য করছিল এই সরকারের অধীনস্থ স্বীকার করার জন্য। এমনও হয়েছে কোনো কোনো মানুষ ভয়ে আতঙ্কিত চারিপাশের অবস্থা দেখে একেবারেই নীরব হয়ে গেছিল। ব্যক্তির, গোষ্ঠীর এবং জনগোষ্ঠীর উপরে এর প্রভাব পড়েছিল, কেমন যেন সয়ে যাচ্ছিল সব কিছু। কিন্তু কিছু মানুষ তো এটা মানতে পারে নাই, এটা পারারও কথা না। তারা কিন্তু বিদ্রোহীভাবে সার্বক্ষণিক তাদের অধিকার নিয়ে কাজ করেছে। সেই জন্য মানুষ থেকে ক্ষমতা দিতে হবে, তার পছন্দের দাবিগুলো উত্থাপনের সুযোগ দিতে হবে। আপনি মানবেন কি মানবেন না সেটি পরে আলোচনা করে দেখা যাবে, কিন্তু তাকে কথা বলতে দিবেন না, লিখতে দিবেন না, দাঁড়াতে দিবেন না। এটা বোধহয় হাসিনার সঙ্গে মিলে যাবে। সেই কারণে আমরা এই সরকারকে মনে করি আমাদের সরকার, জনগণের সরকার, মানুষের সরকার, গণতন্ত্রের সরকার। প্রলয়ঙ্কারী ঝড়ের মুখে তাকে টিকে থাকতে হবে। এসেছেও সে প্রলয়ঙ্কারী ঝড়ের মধ্য দিয়ে। সেই জন্যে মানুষ দাবি উত্থাপন করবেন, কিন্তু শৃঙ্খলতা থাকতে হবে। মানুষের কথা বলার মধ্য দিয়ে এক ধরনের গণতন্ত্রের সুবাতাস যেন থাকে, সেটিও যে কথা বলবে সেদিকে তার নজর রাখতে হবে। না হলে রাজনীতিকে রক্ষা করা যাবে না, না হলে রাজনীতিকে পবিত্র করা যাবে না। এটাই আমার এই মুহূর্তের বক্তব্য।